যশস্বী জয়সওয়াল 179 not out. Open করতে নেমেছিলেন, গোটা দিন শেষ হয়ে গেছে, কিন্তু এখনো তিনি ব্যাটিং করছেন। অপরদিকে 6টা উইকেট পড়ে গেছে, কিন্তু তিনি এখনো ক্রিজে রয়েছেন এবং আগামীকালও তিনি ব্যাটিং করতে নামবেন। ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে জয়সওয়াল একটা দারুণ ইনিংস খেলেছিলেন, তখন আমরা সেটাকে জ্যাস বল বলছিলাম, ভালোই খেলছিলেন, মনে হচ্ছিল যে সেঞ্চুরি অব্দি পৌঁছে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা সম্ভব হয়নি। কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে তিনি দেখিয়ে দিয়েছেন কতটা দুর্দান্ত ব্যাটিং তিনি করতে পারেন। ভিডিওটা একটু পুরোনো দিনের কথা থেকে শুরু করি, ঠিক আছে? এই ভিডিওটা জয়সওয়াল সম্পর্কিত। যশস্বী জয়সওয়াল, অনেকেই আজ থেকে মাসখানেক আগে যখন জয়সওয়াল প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন ডেবিউ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তখন জয়সওয়ালকে অনেকে বীরেন্দ্র সেহবাগের সাথে তুলনা করছিলেন। একটা তুলনা মানে অনেকে বলছিলেন নেক্সট বীরেন্দ্র সেহবাগ। ইভেন এখনো এই যে আজকে সেঞ্চুরিটা করলেন, অনেকেই বলছেন যশস্বী জয়সওয়াল হলেন নেক্সট বীরেন্দ্র সেহবাগ, যিনি একদম শুরু থেকেই ঠিকঠাক স্ট্রাইক রেট মেনটেন করে খেলেন, ধুমধারাক্কা মারেন এবং একটা ভালো ইনিংস খেলেন শেষ পর্যন্ত। আমার আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হলো, জয়সওয়াল কি সত্যি বীরেন্দ্র সেহবাগ, বা জয়সওয়াল সত্যি কি বীরেন্দ্র সেহবাগ হতে এসেছিলেন? এই জায়গাতে আমি আমার মতামত দেব, অনেকে এগ্রি করতে পারেন, অনেকে নাও করতে পারেন। যশস্বী জয়সওয়াল কোনোদিনও বীরেন্দ্র সেহবাগ হতে আসেননি, কোনোদিনও বীরেন্দ্র সেহবাগ হতে আসেননি। জয়সওয়াল যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট এসেই একেবারে সাড়া ফেলে দিয়েছিলেন, তখন অনেকেই বলছিলেন দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করো না, এখনই এত উচ্ছ্বাস প্রকাশ করার কোনো দরকার নেই, সবে তার কেরিয়ার শুরু হয়েছে। হ্যাঁ, এরকম দুর্দান্ত খেলা তো পৃথ্বী শও দেখিয়েছিলেন, কিন্তু তারপরে কি হলো? পৃথ্বী শ দুদিন পরেই হঠাৎ করে হারিয়ে গেলেন। পৃথ্বী শ হতে এসেছিলেন সচিন টেন্ডুলকার, কি হয়ে গেলেন সেটা ভগবান জানে। সুতরাং অনেকেই বলেছিলেন যে অপেক্ষা করো, জয়সওয়ালও পৃথ্বী শয়ের মতন হয়ে যেতে পারেন, জয়সওয়ালও দ্বিতীয় পৃথ্বী শ হয়ে যেতে পারেন, যিনি আসলেই হঠাৎ করে এলেন এবং হঠাৎ করে হারিয়ে গেলেন। সেই সময় আমি বলেছিলাম যে মানে ওই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে একা আমি নই, আমি ক্রেডিট নিচ্ছি না, অনেকেই বলেছিলেন, যার মধ্যে আমিও ছিলাম, যে পৃথ্বী শয়ের সাথে এই জয়সওয়ালের তুলনা করে লাভ নেই। পৃথ্বী শ এবং জয়সওয়াল দুজন সম্পূর্ণ আলাদা প্লেয়ার। জয়সওয়ালের মধ্যে টেম্পারমেন্ট রয়েছে, ভালো শট সিলেকশন করতে পারেন, কোন সিচুয়েশনে কি খেলতে হয় সেটা জানেন, এবং সবচেয়ে বড় কথা ভয় ডরহীন ব্যাটিং করতে পারেন। এটা হলো জয়সওয়াল। আরো একটা জিনিস যেটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ এখানে, সেটা হলো পৃথ্বী শ কিন্তু আজীবন সচিন টেন্ডুলকারের ছায়াতে ছিলেন। আজীবন মানে যতদিন তার কেরিয়ারটা আমরা দেখেছি, তার কেরিয়ার ছেড়ে দিন, তিনি যখন স্কুল লেভেলে ভালো প্রদর্শন করেছিলেন 2013 না 14 সাল নাগাদ, তিনি যখন স্কুল ক্রিকেটে রেকর্ড করেছিলেন, তখন খবরের কাগজে বেরিয়েছিল নেক্সট সচিন টেন্ডুলকার, ভবিষ্যতে সচিন টেন্ডুলকার হতে চলেছে পৃথ্বী শ। সেই কোন জন্মে, যখন বাচ্চা ছেলে, যখন পৃথ্বী শ বাচ্চা ছেলে।
সেই সময় থেকেই তার সাথে সচিনের একটা কম্পারিজন শুরু হয়ে গেছিল। সচিনের ছায়াতে তিনি তবে থেকেই ছিলেন। তারপরে আন্তর্জাতিক ক্রিকেটে এলেন, ডেবিউ ম্যাচে সেঞ্চুরি করলেন, সবাই আবারও বললেন পরবর্তী সচিন টেন্ডুলকার। ইভেন সচিন, লারা, সেহবাগের একটা সংমিশ্রণ হলেন পৃথ্বী শ, এরকমও কিছু মন্তব্য দেখা গেল বড় বড় প্রাক্তন ক্রিকেটারদের কাছ থেকে। সুতরাং আজীবনই না পৃথ্বী শ সচিনের ছায়াতেই পড়েছিলেন। ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে আমি বলবো যশস্বী জয়সওয়াল কিন্তু কোনোদিনও বীরেন্দ্র সেহবাগ হতে আসেনি। পৃথ্বী শর কথা যদি বলি, একটা ছেলে যাকে একদম ছোট থেকে সচিন সচিন সচিনের সাথে কম্পেয়ার করা হয়, সে না চাইতেও সচিনের ছায়াতেই থেকে যাবে। সত্যি সে মনে করবে যে না, তাকে বা সচিন টেন্ডুলকার হতে হবে। তিনি মুম্বাই থেকে এসেছেন, তিনি সচিনের মতন তার মানে চেহারা, সচিনের মতন এত রেকর্ড করেছেন তিনি। কিন্তু জয়সওয়াল না কোনোদিনও সেহবাগ হতে চাননি, কোনোদিনও জয়সওয়াল সেহবাগের মতন খেলার চেষ্টা করেনি। সুতরাং জয়সওয়াল জয়সওয়ালই হতে এসেছেন এবং আজকের এই 257 বলে 179 রান, 17টা চার এবং 5টা ছক্কা, এটাই প্রমাণ করে দেয় তিনি নিজের মতনই ব্যাটিংটা করতে পারেন। 94 রানে ব্যাটিং করার সময় কেউ যদি ছক্কা মেরে সেঞ্চুরির পথে পৌঁছায়, তাহলে তার সাহসিকতা, তার ভয়ডরহীন মনোভাবে প্রশংসা না করে থাকা যায় না। যখন হাফ সেঞ্চুরি দোরগোড়ায় পৌঁছেছেন তিনি, প্রথমে একটা 6 মারলেন, পরের বলে 4 মারলেন, হাফ সেঞ্চুরি কমপ্লিট। 94 রানে ব্যাটিং করছেন, সেই জায়গাতে 6 মারলেন, সেঞ্চুরি কমপ্লিট। টেস্ট ক্রিকেটে এই জিনিসগুলো করতে হলে দম থাকা চাই। সেহবাগ হয়তো করেছেন এই কাজগুলো, সেহবাগ এমনি এমনি ট্রিপল সেঞ্চুরি করেননি, কিন্তু যশস্বী জয়সওয়াল সেহবাগ হতে আসেনি, তিনি নিজের মতন করে এই জায়গাতে এই শটগুলো খেলেন। অনেকেই 90-এর ঘরে পৌঁছে একটু একটু থতমত খেয়ে যান যে না না সেঞ্চুরি করতে হবে, অনেকদিন সেঞ্চুরি করিনি, জায়গা ঠিকই রাখতে হবে। এই ভয়টা জয়সওয়ালের নেই। সুতরাং জয়সওয়াল থাকছে, আগেও আমি বলেছি এবং আবারও বলবো যে জয়সওয়াল থাকছে। অনেক এরকম উদাহরণ আসতে পারে যে পৃথ্বী শ, আরো অনেক প্লেয়ার রয়েছেন যারা শুরুতে ভালো খেলেও হারিয়ে গেছেন। সুরেশ রায়না ডেবিউ ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, পৃথ্বী শ ডেবিউ ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, ইভেন শ্রেয়াস আয়ার ডেবিউ ম্যাচে সেঞ্চুরি করেছিলেন। বর্তমানে শ্রেয়াস আসলেই স্ট্রাগল করছেন, কিন্তু জয়সওয়াল আসলেই স্ট্রাগল করছে না, কারণ তিনি নিজের খেলাটা জানেন, নিজের খেলাটা বুঝতে পারেন এবং সেই অনুযায়ী খেলেন। দারুণ খেলেছে। রোহিত 14, গিল 34, শ্রেয়াস 27, পাতিদার 32, আকসার 27, শ্রীকার ভারত 17। কেউ হাফ সেঞ্চুরি অব্দি পৌঁছাতে পারলেন না, যেখানে জয়সওয়াল 179। কিভাবে প্রশংসা করবো আমি জানি না, অসাধারণ একটা ইনিংস, অসাধারণ একটা ইনিংস। মানে হ্যাঁ, ঘরের মাঠে বলে হয়তো সেরকম অতিরিক্ত হাইপ তোলার দরকার নেই আপাতত, এটা বিদেশের মাঠে হলে মানে জয় জয়কার পড়ে যেত, কিন্তু তাও দুর্দান্ত। মানে যেখানে কেউ ভালো পার্টনারশিপ বিল্ড করতে পারছে না, সবাই ওই 40, 50, 70 রান ম্যাক্সিমাম পার্টনারশিপ বিল্ড করে আউট হচ্ছেন, সেখানে একা দাঁড়িয়ে থাকলেন 179 রান ওপেনিং করতে এসে একটা গোটা দিন খেললেন। এখানে লাস্টের দিকে মনে হচ্ছিল তার একটু ক্র্যাম্প হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে 70-এর কাছাকাছি স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছেন, আসলেই ভালো, মানে মন ভালো হয়ে যাওয়া ইনিংস, কি বলবো। আর রোহিত শর্মা যখন আউট হলেন মনে হচ্ছিল যে একটা পার্টনারশিপ চাই, একটা ভালো পার্টনারশিপ, একটা সেঞ্চুরি পার্টনারশিপ করতে পারতেন রোহিত জয়সওয়ালের সাথে, কিন্তু ওই জায়গাতে জয়সওয়াল গোটা দিনে যে ইনিংসটা খেলে দিয়েছেন, কিছু কষ্ট দুঃখ ভুলে যাওয়া যায় এরকম একটা ইনিংস, আসলেই দারুণ। এত সুন্দর কাট মারছিলেন, মানে যে বলটা তাকে মারার জন্য দেওয়া হয়েছে আজকে একদম খুব সুন্দর করে লেন্থ বল করা হয়েছে তাকে। প্রথম ইনিংসে আমরা দেখবো, প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম, প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে খুব ভালো ফুটওয়ার্ক ব্যবহার করেছিলেন তিনি। বল যেখানেই পড়ুক না কেন তিনি খুব ভালো ফুটওয়ার্ক ব্যবহার করে বলগুলো খেলেছিলেন। মানে ওই টিপিক্যাল টেস্ট ইনিংস যেটাকে বলা হয় না, সেটা তিনি খেলেননি, জয়সওয়াল যেটাকে বলা হচ্ছিল। মানে যদি একটা খুব ভালো বল করে, যে বলে নর্মালি টেস্ট ক্রিকেটাররা একটু ডিফেন্স করার চেষ্টা করবেন, সেটাও ভালো ফুটওয়ার্ক দিয়ে জয়সওয়াল কিন্তু বাউন্ডারি লাইনের বাইরে পাঠাচ্ছিলেন। সুতরাং আজকে তাকে প্রপার বোলিং মানে, এবং সেই কারণে আগের দিন আমরা দেখেছিলাম তাকে আর ওই ঠিকঠাক লাইন লেন্থে বোলিং করা হচ্ছে না, টেস্ট ম্যাচের লাইন লেন্থে কেউই বোলিং করছেন না। ইভেন রেহান আহমেদ তাকে অনেক বাইরে থেকে বোলিং করছিলেন, যেখান থেকে বল টার্ন খেয়ে তার কাছে আসবে। সুতরাং সেই জিনিসটা তিনি খুব ভালো মতনই সামলেছিলেন। আজকে প্রপার লাইন অ্যান্ড লেন্থে বোলিং করা হয়েছে, কিন্তু তার মধ্যে যে বলগুলো একটু অতিরিক্ত টার্ন খেয়ে একটু তার আর কি তার থেকে বাইরে যাচ্ছিল, সেই বলগুলো এত সুন্দর কাট মেরেছেন, আহ সুন্দর সুন্দর, এগুলোকে সুন্দর শট বলে। ড্রাইভ খুব ভালো রয়েছে এবং তার 4-6-এর কথা আর কি বলবো, কভারের উপর দিয়ে যে 6টা মারলেন বা ফুল টস গুলো যেভাবে কনভার্ট করলেন বাউন্ডারিতে, নিঃসন্দেহে দুর্দান্ত ইনিংস। 257 বলে 179, 69 স্ট্রাইক রেট, 17টা 4, 5টা 6। যশস্বী জয়সওয়াল, জয়সওয়াল থাকছে, জয়সওয়াল দ্বিতীয় পৃথ্বী শ হবেন না, আপাতত হবেন না, ধরে রাখুন। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে জয়সওয়ালকে যে টেস্ট এবং টি-20তে রেগুলার ব্যবহার করা হচ্ছে, ওডিআইতে কেন ব্যবহার করা হচ্ছে না? মানে এটা একটা রেয়ার ইনসিডেন্ট, খুব রেয়ার একটা ইনসিডেন্ট, যেখানে একটা প্লেয়ার টেস্টে নিয়মিত হয়ে গেছে, টি-20তে নিয়মিত হয়ে গেছে, একটা লং ফরম্যাট একটা শর্টার ফরম্যাট, অথচ মাঝামাঝি যেটাতে আরামসে যে কেউ খেলতে পারেন, সেখানে তিনি নেই। আজ অব্দি ওডিআইতে তাকে সিলেক্ট করা হয়নি, তাকে স্কোয়াডেই রাখা হয়নি। হয়তো কিছুটা সময় তার অপেক্ষা করছে। শুভমান গিল তিনি তো ওডিআইতে দুর্দান্ত খেলেইছেন এতদিন ধরে, রোহিত রয়েছেন, সেই জায়গাতে হয়তো জয়সওয়ালকে দরকার নেই, জোর করে নিয়ে মানে কিছু করতেও চাইছে না ম্যানেজমেন্ট, মেবি, দেখা যাক। তবে এই ছেলেটা নিঃসন্দেহে 3 ফরম্যাটে খেলতে পারেন। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে ম্যান অফ the tournament, এতদিন ভালো খেলেছেন, আইপিএল এ ফার্স্ট টেস্ট হাফ সেঞ্চুরি রয়েছে। ঠিক আছে, জয়সওয়ালের প্রশংসা যখন করলাম, এবার বরং কিছু কি বলবো, মানে রোজ রোজ কাউকে নিয়ে সমালোচনা করার ইচ্ছা থাকে না, কিন্তু কিছু ক্ষেত্রে গিয়ে যখন প্রত্যাশাটা বেশি থাকে না, তখন কিছু জিনিস একটু খারাপ লাগে। দেখুন, শুভমান গিল আজকে 46 বলে 34 করেছে। প্রথমত একটা প্রশ্ন ছিল যে শুভমান গিল খেলবেন, যদি খেলেন এটাই কি তার লাস্ট চান্স? কারণ সেরকমই ব্যাটিং করছিলেন শুভমান গিল। টেস্ট ক্রিকেটে তিনি সেই জিনিসটা ধরে রাখতে পারছিলেন না, ওডিআইতে যতটা দুর্দান্ত খেলছিলেন টেস্টে সেটা পাচ্ছিলেন। আজকে এই 46 বলে 34 রান করেছেন শুভমান গিল, ঠিক আছে।
যে ওভারে তিনি আউট হলেন অ্যান্ডারসনের বলে, ওই ওভারটার আগে পর্যন্ত বিশ্বাস করুন শুভমান গিলকে দেখে না আমার খুব ভালো লাগছিল, দারুণ লাগছিল, মনে হচ্ছিল এই তো শুভমান ফর্মে ফিরে এসেছেন, সবাইকে একদম জবাব দিয়ে দেবেন। সত্যিই দুর্দান্ত ব্যাটিং করছিলেন, যেভাবে স্লগ সুইপটা মারলেন আসলে খুব সুন্দর টাচে ছিলেন শুভমান গিল এবং মনে হচ্ছিল দারুণ দারুণ। তারপরে অ্যান্ডারসনের ওভারের প্রথম বলটা এজ লেগে বলটা বাউন্ডারি লাগলো, আউটসাইড এজ লেগে, ওই জায়গাতে মনে হচ্ছিল যে গেল, আবার নড়বড় করা শুরু করলেন। মানে ওই জায়গাতে দাঁড়িয়ে যদি জিমি অ্যান্ডারসনকে এই পিচে যদি ওই জায়গাতে তিনি আউটসাইড এজ হন তাহলে আসলেই চাপের ব্যাপার। এবং যে ভয়টা পাচ্ছিলাম সেই ওভারে সেই জিনিসটা হলো, আবারও একটা এজ এবং আউট। ওই ওভারটার আগে পর্যন্ত শুভমান গিলকে আসলেই আমার দুর্দান্ত লাগছিল, মনে হচ্ছিল ফর্মে ফিরে এসেছেন, এই তো শুভমান গিল দেখিয়ে দিচ্ছে সবাইকে, টেস্টে চলে এসেছে। বাট ওই একটা ওভার, ওই যেভাবে আউট হলেন অ্যান্ডারসনের বলে না, ওই আউটটা দেখার পর আবার মনে হলো এভাবে তিনি সেনা কান্ট্রিতে কিন্তু খেলতে পারবেন না। ওই যেভাবে অ্যান্ডারসনের বলে এই পিচে আউট হলেন না, সেনা কান্ট্রিতে গিয়ে আরো সমস্যার মুখে তিনি পড়বেন। এবং সেই নিয়েই তো গিলকে ট্রোল করা হচ্ছে যে তিনি ফ্ল্যাট ট্র্যাক বলি, হোম ট্র্যাক বলি, আহমেদাবাদ বলি, সেনা কান্ট্রিতে গিয়ে কিছু করতে পারেন না। আজকে যতটা ভালো খেলছিলেন ওই উইকেটটা পড়ার পর আবারও মনে হলো যে এই মুহূর্তে কিন্তু বিদেশের মাঠে পেস বোলিং মোকাবিলা করার মতন প্রস্তুত গিল নন। বাকিটা গিলই জানেন, কিন্তু জানি না, আমি বলতে পারবো না। গিলে হঠাৎ করে অফ ফর্ম চলে এসেছে। শুভমান গিল এমন একজন প্লেয়ার যার অফ ফর্ম যখন আসে, এতটা বাজে রকম অফ ফর্ম চলে আসে না, তিনি নিজেও বুঝে উঠতে পারেন না যে এখান থেকে কিভাবে কামব্যাক করবো। মাঝে বিশ্বকাপের আগে আগে হয়েছিল, তারপরে বিশ্বকাপ না এশিয়া কাপের আগে হয়েছিল, সেখান থেকে দারুণ কামব্যাকও করেছিলেন এশিয়া কাপের মঞ্চে, বিশ্বকাপে মোটামুটি ভালো খেলেছিলেন, আবারও সে একটা খুব বাজে রকম অফ ফর্ম শুরু হয়েছে। গিলকেই কাটাতে হবে, কিন্তু ওই যেভাবে আউট হলেন ওটা দেখে চিন্তা কোথায় হচ্ছে বলুন তো, সামনে বিশ্বকাপ নেই, কারণ এই টি20 বিশ্বকাপ নিয়ে চিন্তা হচ্ছে না, চিন্তাটা হচ্ছে 2025 সালে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে। ওটা একটা সম্মানের সিরিজ আমাদের জন্য, যেখানে আমরা পরপর দুটো সিরিজে অস্ট্রেলিয়াকে হারিয়েছি, আবারও আমরা সে অস্ট্রেলিয়াতে সিরিজ খেলতে যাচ্ছি, ওটা একটা সম্মানের সিরিজ। ডাব্লিউটিসি ফাইনাল তো অবশ্যই অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড দলের কাছে যেমন অ্যাশেস একটা সম্মানের সিরিজ না, আপনি যদি, আমি জানি না এটা সত্যি কিনা, তবে আমি শুনেছি অনেকে এরকম বলেন যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কাছে ডাব্লিউটিসি ট্রফির কোনো গুরুত্ব সেরকম নেই। হ্যাঁ, মানে ট্রফি জিতলে তো খুবই ভালো, সবাই চায় জিততে, অস্ট্রেলিয়া কতবার জিতেছে, কিন্তু তাদের কাছে এই ডাব্লিউটিসির চেয়েও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ অ্যাশেস। তারা অ্যাশেস হেরে গেছে, ডাব্লিউটিসি জিতে সেরকম কোনো লাভ নেই, এরকম একটা ব্যাপার নাকি। যাই হোক, আমি জানি না, ঠিক সেরকমই বর্তমানে ভারতের কাছে ওই বর্ডার গাভাস্কার ট্রফি একটা সম্মানের সিরিজ, এবং অস্ট্রেলিয়া মাঠে আমরা খেলতে যাব যেখানে লাস্ট দুটো সিরিজ আমরা জিতেছি, গাব্বার ইতিহাস রয়েছে, সেখানে এই পারফরমেন্স যদি হয়, এরকম আউট যদি হন গিল বা শ্রেয়াসের মতো প্লেয়াররা, তাহলে কিন্তু আসলেই একটু চাপ লাগছে, এইটুকুনি বলতে পারি।
শ্রেয়াস আয়ার আজকে 59 বলে 27 রান করে আউট হয়েছেন। শ্রেয়াস আয়ারও 4 মেরেছেন, 3টে 4 মেরেছেন, কিন্তু গিলকে যতটা সুন্দর লাগছিল শ্রেয়াস আয়ারকে অতটাও লাগেনি এবং যেভাবে আউট হলেন, আমি আবারও বলবো যে শ্রেয়াস আয়ার আমাদের বেস্ট প্লেয়ার, যিনি স্পিনের এগেনস্টে অসাধারণ খেলেন। সেই শ্রেয়াস আয়ার যখন স্পিনের এগেনস্টে এরকম ভাবে আউট হচ্ছেন, তাহলে ইংল্যান্ডের পিছে তিনি, সেখানে তো শর্ট বলের পর শর্ট বল আসবে এবং সেখানে তো তার দুর্বলতা আছে, তাই না? সুতরাং শ্রেয়াস, গিল এরা ঠিকঠাক আছেন, কিন্তু চাপটা থেকে যাচ্ছে। শ্রীকার ভারত সেম, 23 বলে 17 করে আউট হলেন আজকে। শ্রীকার ভারত খুব ভালো, খুব ভালো লাগছিল যে 6টা তিনি মারলেন, মনে হচ্ছিল যে নিজের মানে হোম গ্রাউন্ডে তিনি আসলেই কাঁপিয়ে দেবেন। তারপরে যেভাবে আউট হলেন, এই কয়েকটা জিনিস থেকে বেরোতে পারছি না। এই 336 রান উঠেছে ভারত, এত ভালো জায়গায় রয়েছে, এখান থেকে 400 যদি ওঠে খুব ভালো সিচুয়েশন থাকবে ভারত। তাও এই চিন্তাগুলো থেকে যাচ্ছে যে গিল, শ্রেয়াস এরা কি করবে বিদেশের মাঠে গিয়ে। শ্রীকার ভারত এখনো কিপার হিসেবে ব্যর্থ, তাহলে আমাদের কিপার কি? ঋষভ পান্তকে যেন এবার ভারতীয় দল একেবারে পায়ে পড়ে বলবে, ভাই তুমি সুস্থ হও, তোমাকে আমার দরকার। অক্ষর প্যাটেল ঠিকঠাক খেলছিলেন, অক্ষর প্যাটেলও যেভাবে আউট হলেন। রজত পাতিদার একটু বেশি আনফর্চুনেট বলা যেতে পারে, যেভাবে উইকেটটা পড়লো। পাতিদারও ভালো ফর্মে ছিল, ইভেন একটা রিভার্স সুইপে চারও মেরেছিলেন। রোহিত শর্মা থেকে আর একটু বেটার এক্সপেকটেশন ছিল, 41 বলে 14, বল টার্ন হওয়ার পর তিনি বুঝতে পারলেন না, বাট ঠিক আছে, অল ওভার বাকিরা ঠিক আছে, মানে ঠিকঠাক। জয়সওয়ালের ইনিংসের সাথে বাকিদের ইনিংসের কম্পারিজন তো হবেও না, কিন্তু বাকিরা ঠিকঠাক, তার মধ্যেও চাপটা কিন্তু থেকে যাচ্ছে শ্রেয়াস বা গিল। ঠিক আছে, পান্ত তো ফিরে আসবে, কিন্তু গিল বা শ্রেয়াসের মতন প্লেয়ার যারা 2 মাস আগেও অসাধারণ ছিলেন, তারা হঠাৎ করে এরকম জায়গাতে চলে এলেন, এটা দেখে খারাপ লাগছে, আর কিছুই না। ইংল্যান্ডের শোয়েব বশির আজকে প্রচুর ওভার বোলিং দেওয়া হয়েছে, 100 রান দিয়ে দুটো উইকেট তুলেছেন, ঠিক আছে, মানে প্রথম প্রথম তো। এবার বাশির, রেহান, টম হার্টলে সবাই কেরিয়ারের শুরুতে রয়েছেন, তাদের এগেনস্টে ঘরের মাঠে যদি এরকম উইকেটগুলো পড়ে তখন চিন্তাটা আরো বাড়ে। যাই হোক, ভালো একটা দিন গেছে, 336, সেখানেও জয়সওয়ালের পুরোটাই কৃতিত্ব, অর্ধেকের বেশি রান জয়সওয়াল করেছেন। ইংল্যান্ডের বোলাররা একটা এক্সট্রা রান দিয়েছেন, এটা থেকে বলা যায় যে ইংল্যান্ডের আসলেই ডিসিপ্লিনড বোলিং হয়েছে, যেটা ভালো লাগলো। এবং জিমি অ্যান্ডারসন, ওফ, অ্যান্ডারসনের প্রশংসা না করলে আর কি করব। 41 বছর বয়স, কি লেন্থ, কি লাইন অ্যান্ড লেন্থ নিয়ে বোলিং করেছেন, অসাধারণ, অসাধারণ, মানে কি বলবো, এত সুন্দর লাইন লেন্থে বোলিং করছিলেন। তার আজকের বোলিং ফিগার 17 3 30 1, 17টা ওভার বোলিং করেছেন। দলের একমাত্র পেসার বেন স্টোকস বোলিং করেননি, তার সাথে আর কেউ নেই, একা পেসার হিসেবে দায়িত্বটা সামলে গিয়ে একটা উইকেট তুললেন, গিলকে আউট করলেন এবং 30 রান মাত্র, 17 ওভারে 30 রান।
মানে 41-এর হিরো একদম। কমেন্টেটর আজকে একটা খুব ভালো কথা বলেছেন। কমেন্টেটররা বলছিলেন যে এই জিমি অ্যান্ডারসন যে একটা এক্সাম্পল সেট করছেন বা তিনি যে একজন আইডল, এমনটা বলা যাবে না। সত্যি তো তাই। মানে আপনি যদি জিমি অ্যান্ডারসনের উদাহরণ দিয়ে কোনো পেসারকে উদ্বুদ্ধ করতে চান যে দেখো 41 বছর অব্দি খেলছে, সে পেসারটা উদ্বুদ্ধ হবে না, কারণ তার পক্ষে 41 অব্দি যাওয়া সম্ভবই নয়। জিমি অ্যান্ডারসন যে জায়গাতে পৌঁছে গেছে না, সেটা একেবারে বিয়ন্ড ইমাজিনেশন, অতদূর কেউ যেতেই পারবেন না। সেই জায়গা থেকেও জিমি অ্যান্ডারসন এখন এই হলো প্লেয়ার, আসলেই লেজেন্ড। যাই হোক, 336। এবার এখান থেকে যদি জিজ্ঞাসা করা হয় কোথায় গিয়ে থামলে ভালো হয়, 400 তো দরকারি। জয়সওয়ালের একটা সমস্যা রয়েছে, এই 179 করার পরও আমি বলবো যে হয়তো পরের দিন শুরুতে আউট হয়ে যাবে। জয়সওয়ালের এই সমস্যাটা রয়েছে। এতক্ষণ খুব ভালো খেললেন, গোটা দিনটা কাটিয়ে দিলেন, এরপরে পরের দিন নতুন করে সেট হয়ে আবার কিন্তু একটু মুশকিল জয়সওয়ালের পক্ষে। সুতরাং দেখা যাক কোথায় থামেন, বাট খুব ভালো ইনিংস। যদি 200 করেন তাহলে তো মারাত্মক ইনিংস। অশ্বিন এবং জয়সওয়াল 400 তো আশা করি, এবার দেখা যাক। এবং সবশেষে ইংল্যান্ডের জন্য একটা হাততালি, মানে এই হাততালিটা আমি জানি, আমি কোনো দেব ভাবিনি। ইংল্যান্ড এত পরিমাণে পেনাল্টি পয়েন্ট খেয়েছে, মানে ওই স্লো ওভার রেটের জন্য, কোনোদিনও তারা 90 ওভার শেষ করে না একদিনের ম্যাচে। সেখানে আজকে তারা 93 ওভার বল করেছে, তাও আবার টাইমের মধ্যে, 4:30-এর মধ্যে তারা 93 ওভার বোলিং করেছে, আলাদা লেভেলের। এর জন্য একটা হাততালি প্রাপ্য তাদের। আপনারা ডাব্লিউটিসির পয়েন্ট টেবিলে গিয়ে দেখুন, এত পরিমাণে নেগেটিভ পয়েন্ট খেয়েছে ইংল্যান্ড, একটা দুটো মানে ম্যাচ জয়েরই কোনো কৃতিত্ব থাকবে না সেক্ষেত্রে, এত নেগেটিভ পয়েন্ট তারা খেয়েছে। মানে এই যে ইংল্যান্ডের ব্যাস বলের যে একটা ব্যাপার আছে না, যে জিততেই হবে যে করে, কিন্তু এই জেতার পাশাপাশি তারা যেভাবে পয়েন্ট লুজ করে পেনাল্টি, সেক্ষেত্রে একটা জয়েরই কৃতিত্ব কমে যায়। সেই জায়গাতে দাঁড়িয়ে 93 ওভার আসলেই ভালো। এবার স্বাভাবিক, এতজন স্পিনার নিয়ে খেলেছেন, 17 ওভার পেসারদের আর বাকি পুরো 76 ওভার স্পিনারদের। ঠিক আছে, যাই হোক, ভালো দিন কাটলো। এবার দেখা যাক। এইটুকুনি বলবো যে এরকম সিচুয়েশনে তো আমরা প্রথম টেস্টেও ছিলাম, সেখান থেকে হেরে গেছিলাম, সেটা যেন রিপিট না হয়, that's it. এবং সবশেষে yashasvi jaiswal, well played man, well played. Jaiswal Sehwag হতে আসেনি, আমার ক্যাপশনটা আবারও আমি রিপিট করছি, জয়সওয়াল সেহবাগ হতে আসেনি, জয়সওয়াল জয়সওয়াল হতে এসেছেন, সেই কারণেই তিনি আজকে দ্বিতীয় পৃথ্বী শ হয়ে যাননি, তিনি যশস্বী জয়সওয়ালই রয়েছে। ভিডিওটা শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।